চার দিনে চল্লিশ দিনে মিলাদ অনুষ্ঠান করা যাবে কিনা, খাবার খাওয়ানো যাবে কিনা? চার দিনে, পাঁচ দিনে, দশ দিনে, চল্লিশ দিনে, উনচল্লিশ দিনে বা সুবিধা মতো সময়ে মৃত ব্যক্তির ইসালে সওয়াব এবং তার আত্মার মাগফিরাতের নিয়তে দোয়ার অনুষ্ঠান প্লাস জিয়াফত, মানুষকে মেহমানদারি করা, এটা সুন্নতে সাহাবা, বেদাত না, এবাদত। এটা আমরা কেউ বানাইছি না, সাহাবাই কারামের যুগের থেকে এটা চলে আসছে। আল্লাহর রসুল নিজেও এই ধরনের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে। ফতোয়া খালি আমরারে দাও, এমন দলিল দেমু লইরা সরে যায় তার না। সবসময় যে হাদিসটা বলি এটাই এটাই আপনাদের শোনাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইহি, উনি দশ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। তিনার একটা কিতাবের নাম হলো কিতাবুজ জুহুদ, এবং ইমাম আবু নুআইম ইস্পাহানি তার হিলিয়াতুল আউলিয়ার মধ্যে উল্লেখ করেছেন, হাফেজ জালালউদ্দিন সুয়ুতি তার আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন যে ইন্নাল মাউতা ইউফতানুনা ফি কুবুরিহিম সাবআ ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইউতআমা আনহুম তিলকাল আইয়াম। মানুষ মারা গেলে ওই মৃত ব্যক্তির কবরে প্রথম সাত দিন খুব বেশি ফিতনা হয়, খুব বেশি কষ্ট হয়, আযাব হয় বেশি। যার কারণে এই প্রথম সাত দিনের সাত দিনই রসুল পাকের সাহাবিগণ ওই মৃত ব্যক্তির পক্ষে দুনিয়ার মানুষদেরকে খাবার খাওয়াইতো, যেন এই উসিলে কবরে আযাব হালকা হয়। আমরা খাওয়াই একদিন, এতেই কত ফতোয়া, সাহাবারা খাওয়াইছে সাত দিন। এইবার কি করবেন কন কন দেখি কি করবেন? হ্যাঁ, কোনো ভাই যদি মনে করেন জিহাদি ভাই কিতাবে হাদিস নাই, ধরে যান আমারে, কোনো অসুবিধা নাই, মারামারি করতাম না, কিতাব লই আইও। আল্লাহ আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলে না আমিন। আপনারা এক হুজুরে কইছিল, নামই কয়ে দেই, ফিতনা থেকে বাঁচতে পারবেন, ইব্রাহিম সাহেব, কাজী ইব্রাহিম সাহেব, উনি দলিল দিছিল কবরে চল্লিশ জিয়াফত করলে কবরে আযাব হবে। দলিল কি? আল মাইয়িতু ইউআযাবু ফি কবরিহি বিমা নিহা আলাইহি। যদি মৃত ব্যক্তির জন্য নিয়াহাত মানে চল্লিশা জিয়াফত করা হয় তাহলে কবরের মধ্যে আযাব হবে। হাদিস কিন্তু ভুল না, হাদিস ঠিক, কিন্তু উনি বুঝাইছে ভুল। হাদিসে বলছে নিয়াহাত করলে, নিয়াহাত মানে বিলাপ, বিলাপ, উচ্চস্বরে ক্রন্দন করা, চিৎকার চেঁচামেচি করা, আরেকজনের শরীরের উপরে পড়া, নিজের চুল নিজে ফেলা, বুকের মধ্যে আঘাত পড়া, মাটিতে আশ্রে পড়া, এই যে অস্বাভাবিক আচরণ, বিলাপ, এই ধরনের কাজ যদি মৃত ব্যক্তির জন্য করে তাহলে এটার জন্য কবরে আযাব হবে। হাদিস হলো বিলাপের, নিয়াহাতের, আর এটা নিয়ে লাগাইছে চল্লিশ জিয়াফতে। চাচার কবর কই আর চাচি কান্দে কই? চিন্তা করছেন কি ফারে বাঙালি। করোনার সময় বোঝা গেছে উনি কত নম্বরের বিজ্ঞানী।